কলকাতা আরজিকর মেডিকেল হাসপাতালে তরুণী চিকিৎসকের ধর্ষণ ও খুনের ঘটনায় যখন দেশ জুড়ে তোলপাড় অবস্থা, তেমন সময় এক নার্সের শ্লীলতাহানির অভিযোগ উঠল বীরভূমে। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। গ্রেপ্তার করা হয়েছে হাসপাতালে ভর্তি হওয়া অভিযুক্ত রোগী শেখ আব্বাস উদ্দিনকে। ঘটনাটি ঘটেছে গতকাল রাত্রিতে বীরভূমের ইলামবাজার ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে। পেট ব্যথা সহ শারীরিক অসুস্থতা নিয়ে ইলামবাজার ছোট চক গ্রামের বাসিন্দা শেখ আব্বাস উদ্দিন নামে ওই যুবক এই স্বাস্থ্য কেন্দ্রে ভর্তি হয়। সঙ্গে ছিলেন তার পরিবারের আত্মীয় পরিজনেরা। এমার্জেন্সি বিভাগে স্ট্রেচারে করে নিয়ে যাওয়ার সময় মহিলা কর্তব্যরত ওই নার্সকে ওই রোগী গায়ে হাত দেয়, অশালীন গালাগালি সহ শ্লীলতাহানি করে বলে অভিযোগ এনেছেন স্বয়ং ওই স্বাস্থ্যকর্মী।
হ্যাঁ, বলছি আ- আপনার ঠিক কি অভিযোগ আর কি ঘটনা ঘটেছে?
অ্যাকচুয়ালি সাড়ে আটটার দিকে হচ্ছে নাইট শিফট আমি অন হয়েছে অনেকক্ষণ, তো সাড়ে আটটার দিকে একটা পেশেন্ট এসেছিলো, শেখ আব্বাসউদ্দিন নাম। তো উনি ফিভার কমপ্লেন নিয়ে এসেছিলেন। তো ওনাকে একটা স্যালাইন এবং ইঞ্জেকশন অর্ডার মানে ডক্টর লেখেন, তো আমি ওটা দিতে যাওয়া দিতেই গেছিলাম। পেশেন্ট ট্রলিতে ছিল, তো চ্যানেল করার জন্য গেছি। তো পেশেন্টের ডিরেক্টলি, ওর বাড়ির লোক তো আছেই, কিন্তু ডিরেক্টলি পেশেন্ট এসে আমার পুরো ব্রেস্টটা একদম টাচ করলো এবং খুব বাজেভাবে, ঠিক আছে, ওটাই কমপ্লেন। এবার অবশ্যই আমি একজন মেয়ে, তো আমার তো এখানে সিকিউরিটি নিয়ে একটা প্রশ্ন এসেই যায়।
আপনি কি আহ, এটা নিয়ে কমপ্লেন করেছেন?
হ্যাঁ, করেছি।
পুলিশে কমপ্লেন করেছেন? রিটার্ন কমপ্লেন করেছেন?
হ্যাঁ, করেছি, রিটার্ন করেছি, আমাদের Ilambazar police station.
কোথায় কমপ্লেন করেছেন একটু বলুন।
On duty স্টাফের সাথে এরকম হচ্ছে, তো আমার না হয়ে এটা সব অন্য কারোর সাথেও হতে পারতো, আমার জায়গায় অন্য কেউ থাকতে পারতো না, তো ওই কারণে নিরাপত্তা তো অবশ্যই দরকার।
নিরাপত্তা নিয়ে কি বলবেন ম্যাডাম?
আর ওই সময় তো কী আর বলবো, অবশ্যই দরকার। নাইট শিফটে ডিউটি করছি,
আপনি আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছেন?
সবাই জানেন অলরেডি, দিদি আছেন, স্যারও এসছিলেন, আমার যে বিএমওইচ স্যার আছেন উনিও এসছিলেন, সবাই আছেন,
পুলিশ কি এসছে?
পুলিশও এসছে।
এই ঘটনা সামনে আসতেই মুহূর্তের মধ্যে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে ইলামবাজার ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে। ঘটনার খবর পেয়ে রাতেই হাসপাতালে আসেন ইলামবাজার থানার পুলিশ। অভিযোগের ভিত্তিতে শেখ আব্বাসউদ্দিনকে গ্রেপ্তার করে ইলামবাজার থানার পুলিশ।
কি ঘটনা ঘটেছে?
আমি ডিউটি করছিলাম, একটা ঠিক সাড়ে আটটার দিকে একটা পেশেন্ট এলো। পেশেন্টটা ফিভার নিয়ে আমার কাছে এসেছিলো। তো পেশেন্ট পার্টিও সবাই উত্তেজিত যে একটা জ্বর, তার জন্য যদি উত্তেজিত হয়। তারপরে পেশেন্টের প্রেশার যেরকম নিয়মিত চেক করা হয়, সমস্ত কিছু দেখার পর পেশেন্টকে অ্যাডভাইস দেওয়া হলো। একটা আইভি ফ্লুইড দেওয়া হয়েছিল, কিছু র্যান্টেক অনডেম ইঞ্জেকশন দেওয়া হয়েছিল। যাওয়ার পর যখন দিদি সেই পেশেন্টটাকে আইভি ফ্লুইড দিতে যায়, তখন পেশেন্ট পার্টি বা পেশেন্টটা পেশেন্ট পার্টিকে কেউ ধরেই না, মানে পেশেন্ট হাত পা ছুটছে, এরকম মিসবিহেভ করছে, কেউ পেশেন্ট পার্টিকেও সাপোর্ট দেয়নি। তারপর আমি যখন গেলাম, দেখলাম পেশেন্ট তখনও খুব খারাপ বিহেভ করছে।
দিদির ব্রেস্টে হাত দিয়ে এবং প্রাইভেট পার্টে হাত দিয়ে খুব বাজেভাবে মিসবিহেভ করেছে। কোথায় এসে আমার হসপিটালেই, বিপিএইচসিতেই, এমার্জেন্সিতেই, এখন ইলামবাজার হসপিটালে বিপিএইচসিতে এমার্জেন্সির মধ্যেই ঘটনাটা ঘটেছে।
এমার্জেন্সির মধ্যে ঘটনা।
এমার্জেন্সির মধ্যেই ঘটনাটা ঘটেছে।
কি নাম পেশেন্টের, কোথায় বাড়ি?
পেশেন্টটার নাম হচ্ছে আব্বাস উদ্দিন, তিরিশ বছর বয়স। হয়তো শুনছি ছোটো চক বা এখানে যে ইলামবাজার থানার আন্ডারে সেখানে বাড়ি। ঘটে আর চাপা পড়ে থাকে। যদি পুলিশ প্রশাসন কোনো একটা নেসেসারি স্টেপ না নেয়, তা আমি অত অন্তত পক্ষে আমি ডিউটি করবো না। কাল থেকেই আমার পুরো অফ হয়ে যাবে ডিউটি। বাকিরা কী করছে আমি জানি না, আশা করি কেউই করবে না। আর আমি হ্যাঁ কমপ্লেন করেছি এবং ইমিডিয়েট একটা নেসেসারি স্টেপ নিলে আমি ডিউটি করবো, না হলে করবো না আমি।
আপনার কমপ্লেন করেছেন পুলিশের কি মদ্য অবস্থায় ছিল পেশেন্ট?
না না, কোনো মদ্যপ অবস্থায় ছিল না, পেশেন্ট একদম নর্মাল অবস্থায় ছিল। এখন প্রতিটা পেশেন্টই এরকম হয়ে গিয়েছে, যারা আসে ডাক্তারদের সঙ্গে মিস মিসবিহেভ করা একটা অভ্যাসে পরিণত হয়েছে। তাই এর যথাযথ ব্যবস্থা নেওয়া দরকার।
আপনার নিরাপত্তা কি?
নিরাপত্তা বলে কিছুই থাকে না, না কোনো সিকিউরিটি থাকে বা কেউ কিছু থাকে না। অফিসিয়ালি কেউ কেউ পোস্টেড আছে কি না আমি জানি না, কিন্তু রাত্রে প্রায় একাই ডিউটি করতে হয়, একসঙ্গে আউটডোর পড়ে যায় এমার্জেন্সিতে, নিজেকেই লাইন মেনটেন করতে হয়, নিজেকেই সমস্ত কিছু চিকিৎসা করতে হয়। না সিকিউরিটি ব্যবস্থা আছে না কিছু আছে, কোনো ব্যবস্থা নেই।
আজ সকালে প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের স্বাস্থ্যকর্মীরা নিরাপত্তার দাবিতে ইলামবাজার থানায় বিক্ষোভ দেখান। সেই সঙ্গে একটি স্মারকলিপি থানায় জমা দেওয়া হয়।
প্রতিবাদ তো আজকে জানালাম, এই যে মার্চ হলো আমাদের, ইয়ে র্যালি বার করেছিলাম। কালকে আমরা এটা নিয়ে ইয়ে করে এফআইআর করেছি, এফআইআর অ্যারেস্টও হয়েছে উনি। আর আজকে আলোচনা করলাম ওসি সাহেবের সঙ্গে, ওনাকে এখানে এখানে এসডিও সাহেব এসেছিল মনে হয়, উনি ইয়ে করবেন বলেছেন, আমরা এটা যাচ করছি, হসপিটাল ক্যাম্পাস ঘুরবো বিডিও সাহেবকে নিয়ে, আপনাদেরকে নিয়ে কোথায় কোথায় লুপ হোলস আছে দেখবো, আর সাফিসিয়েন্ট যেতে যেটুকু পুলিশ লাগবে আমরা দেবো আপনার নিরাপত্তার জন্য। আমরা বলেছি মেনটেন যাতে হয়, ওই দুদিন দিয়ে দিলাম, তারপর আবার দুদিন দিয়ে দিলাম, একই অবস্থা, সেইটাই না হয়, মানে মেনটেন্সটা হয়।
আমরা একটা সবাই মিলে প্রথমে একটা মিটিং করা হলো, we want justice করে, তারপর একটা র্যালি করে নিয়ে থানায় যাওয়া হয়েছে। থানায় গিয়ে ওখানকার ওসি এসপি স্যার এসেছিলেন, ওনার সাথে বসে সবাই মিলে একটা মিটিং করা হলো। তারপর একটা র্যালি করে আমরা এখন ডিপিএসসিতে এসেছি। আমাদের ডিস্ট্রিক্ট লেভেল থেকে সিএমওই স্যার, ডিপিএইচএনও ম্যাডাম, ডিপিসি উনি এসছেন, এখন এখানে বসে আবার সবাই মিলে একটা আলোচনা করা হবে। আর থানায় গিয়ে আমাদের একটাই দাবি ছিল যে সিভিক নয়, পুলিশ যাতে এবং ফিমেল পুলিশও যেন থাকে এবং চব্বিশ ঘন্টা যেন এখানে তারা দায়িত্ব পালন করে। কারণ যদি মানুষ একটু কনসাস না হয়, আমরা মেয়েরা বলুন কিসের ভিত্তিতে মানে পাবলিককে পরিষেবা দেবো? আর আমাদের হেলথ সিস্টেমের মধ্যে মেলদের থেকে ফিমেল সংখ্যাই বেশি।
এর আগেও কি এরকম কোনো
মানে কিভাবে কি মনে করছি, কারণ আমাদের ঘরেও ছোট মেয়ে আছে, এরাও তো পরবর্তী কি পাবে ভবিষ্যৎ আমরা বুঝতেই পারছি না।
চাই? No safety, no safety.
প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের বিএমওই জানান, আমাদের সব বিভাগই চালু রয়েছে, তবে স্বাস্থ্যকর্মীদের নিরাপত্তার যে অভাব রয়েছে তা স্বীকার করেছেন।
প্রথম কথা হচ্ছে এটা মানে যে ঘটেছে এটা খুব দুর্ভাগ্যজনক। এই ধরনের ঘটনা কোনোভাবেই কাম্য নয় এবং এই রকম ঘটনা যদি ঘটতে থাকে তাহলে সেই কর্মী যে কাজটা দেবে, যে সার্ভিসটা দেবে, তার পক্ষে খুব সমস্যা হয়। অতএব আমি এইটাকে কন্ডেম করছি এবং আমি বলছি যে এই ধরনের ঘটনা ভবিষ্যতে যেন আর কোনো দিন কারোর ক্ষেত্রে না ঘটে। আমি ডিটেলস আমি এগুলো মিডিয়ার সামনে কিছু বলতে পারবো না। একটা অপ্রীতিকর ঘটনা ঘটেছিল এবং সেই ঘটনার পর পুলিশকে জানানো হয়। পুলিশ সঙ্গে সঙ্গে যিনি করেছেন তাকে অ্যারেস্টও করেছেন। না, সেইটা এখন আমরা ডিএইচএসকে ব্যাপারটা জানিয়েছি। হ্যাঁ, এবারে যেভাবে যা হওয়ার সেইভাবে হবে। সিকিউরিটিটা আরও জোরদার হয় তার জন্য ব্যবস্থা করা হচ্ছে।
বীরভূম থেকে কাজী আমিরুল ইসলামের রিপোর্ট, ANANDABARTA.